পরকীয়া তাদের ধর্মে বৈধ প্রত্যেক বাউল রে বাউলদেরই কমপক্ষে একজন সাধন সঙ্গিনী থাকে মহিলা যার সঙ্গে বিয়ে হওয়া জরুরি না আরেকজনের বউ হতে পারে বাউলরা আপনার তাদের একাধিক সেবা দাসী থাকে কম বয়সে মেয়ে থাকে এবং প্রত্যেক বাউল রে বাউলদেরই কমপক্ষে একজন সাধন সঙ্গিনী থাকে মহিলা যার সঙ্গে বিয়ে হওয়া জরুরি না আরেকজনের বউ হতে পারে আমি বলতেছি না তাদের বই পুস্তকের কথা পরকিয়া তাদের ধর্মে বৈধ গাঁজা পান করা তাদের সাধনায় বৈধ এই বাউলরা তাদের সাধনার পদ্ধতি হলো একজন ব্যক্তি পুরুষের সাধনা করে তার জন্য একটা মহিলা লাগে এবং তারা মনে করে এই সাধনাটা কখন হয় যখন এই পুরুষ এবং মহিলা ব্যবিসারে লিপ্ত হয় এবং তাদের অর্গাজম হয় ঠিক ওই সময় নাকি সৃষ্টিকর্তা হাজির হয়ে যায় বুঝে আসছে কথা বাস যত বেশি এটা করতে পারবে তত বেশি সে কি পারবে সে সাধনা করতে করতে একেবারে সফল হয়ে যাবে সিদ্ধ পুরুষ বলে তারা সফল পুরুষ হয়ে যেতে পারবে যত বেশি সে এই যৌনাচার করতে পারবে এবং দেহ নিয়ে তথাকথিত সাধনা করতে পারবে